আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ভিউয়ার্স, আজকে আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করব নিমতলা পাড়া বলে একটা গ্রাম। সেই গ্রাম সহ পার্শ্ববর্তী একটা গ্রাম আছে, সেই গ্রামের সৌন্দর্য। রাস্তা ধরে আমি যাচ্ছি। এটা হচ্ছে আপনার নিমতলা বলে একটি গ্রাম। এটা ফতেপুর ইউনিয়নে মহেশপুর থানাধীন এই গ্রামটি অবস্থিত। গ্রামটি দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো গ্রামটি। দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে বাড়ি ঘর রয়েছে, দুই পাশ জুড়ে। আমি ধীরে ধীরে যাচ্ছি আপনাদেরকে দেখাতে দেখাতে। আসলে গ্রামের যে একটা ইয়া রয়েছে আর কি, সেটা সামনে যে দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা নিমতলা পাড়ার নিমতলা গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এখন এই রাস্তাটি ধরে যাব। এখন নিমতলা পার হচ্ছি। এখন আমি নিমতলা পার হতে হয়ে এখন আমি মাঠের রাস্তা পাড়ি দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর রাস্তাটি। তো আমি এই পথটি ধরে এখন চলে যাচ্ছি যোগীহুদা যে গ্রাম, সেই গ্রামের উদ্দেশ্যে। আপনাদেরকে দেখি কতদূর পর্যন্ত দেখানো সম্ভব হয় এই সৌন্দর্য। দেখেন রাস্তার দুই পাশে কি চমৎকার ফসলের ক্ষেতগুলা, চাষিরা কৃষকেরা কাজ করতেছে। অপূর্ব সুন্দর একটি দৃশ্য। আসলে এই দৃশ্যগুলো আপনাদেরকে এই জন্যই দেখাই, এই আমার ভালো লাগে, আপনাদের দেখে যেন ভালো লাগে, সেই জন্যই আর কি ভিডিও তৈরি করে থাকি। সবাই যেন ভালোভাবে এটা উপভোগ করতে পারে, দেখতে পারে, এই উদ্দেশ্যে। এই পাশে একটা পেয়ারা বাগান রয়েছে, দেখতে পাচ্ছেন। একটি রাস্তাটি ঘিরে খুবই সুন্দর অপূর্ব একটি রাস্তা। তো ভিউয়ার্স, আসলে এই যে প্রকৃতির সৌন্দর্য, হ্যাঁ, আমাদের দেশে, হ্যাঁ, পৃথিবীর আর কোনো দেশে এমন সৌন্দর্য সবুজে ঘেরা কোথাও আছে কিনা আমার জানা নাই আর কি। কারণ আমি কখনো আমি আমার দেশের অধিকাংশ জায়গায় আল্লাহ পাক আমাকে ঘোরার তৌফিক দিয়েছেন, আমি ঘুরেছি। প্রায় বলতে গেলে একশোর ভেতরে আমি আশি নব্বই পার্সেন্ট জায়গা ভ্রমণ করেছি আমাদের দেশে। আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দিয়েছেন, গিয়েছি। তবে আর আমার পার্শ্ববর্তী দেশ যে ইন্ডিয়া, ভারত, সেখানেও আমি গিয়েছি, অনেকবার গিয়েছি বেড়াতে। না, সেখানে যেতাম আমার বাচ্চার চিকিৎসা করাতে আর কি, অসুস্থ ছিল, তার চিকিৎসা করাতে। পরবর্তীতে আমি সেখানে একটু বেড়াইতেও গিয়েছি, ঘুরেছি। তা আসলে আমাদের দেশের মতো এত সুন্দর সবুজে ঘেরা দেশ বহির্বিশ্বে আর কোথাও আছে কিনা আমার জানা নাই আর কি। তো আমাদের দেশ আসলে যারা দেখবেন বাইরে থেকে, বিদেশ থেকে, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু আপনাদের দেখানোর জন্য, তুলে ধরার জন্য। তো আমি যোগীহুদা গ্রামে চলে এসেছি ইতিমধ্যে, সেই পথটি পাড়ি দিয়ে দেখতে পাচ্ছেন এটাই সেই যোগীহুদা গ্রাম। তো আমি দেখি আপনাদের কতদূর দেখানো সম্ভব হয়। দেখতে পাচ্ছেন এই যে যোগীহুদা গ্রাম, এটা মহেশপুর সংলগ্ন এই গ্রামটি। এদিকে এখানে একটা তেমাতা আছে, মানে তিন দিকে রাস্তা, ডাইনে গ্রামের মধ্যে চলে গেল, আর আমি বামে যাব। যেহেতু আমি মেন রোড ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটা নদী আছে, কপোতাক্ষ নদী, কপোতাক্ষ নদীর ব্রিজ এটা। যে নদীটা দেখতে পাচ্ছেন, যে নদী, নদীটা আমি পাড়ি দিলাম। দেওয়ার পর আমি রাস্তা ধরে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি যে রাস্তার দুই পাশটা শুধু সবুজ আর সবুজ। শুধু রাস্তাই নয়, আমাদের দেশের প্রতিটা জায়গা ঘিরেই রয়েছে সবুজে ভরপুর। এখানে আমাদের বিভিন্ন জাতির মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ আমাদের দেশে বসবাস করে থাকে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সব মানুষেরই বসবাস রয়েছে আমাদের দেশে। তো আমরা সবাই মিলেমিশে বসবাস করি। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ। আমরা মানুষের সাথে মিলেমিশে বসবাস করব, মিলেমিশে থাকব। সীমিত হায়াতের পৃথিবীতে এসে আমরা যেন সকলে মিলেমিশে বসবাস করতে পারি, একে অন্যের সাথে সুন্দর ব্যবহারের মাধ্যমে বসবাস করতে পারি, এটা আমাদের উদ্দেশ্য থাকতে হবে। মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে হবে, এটাই থাকতে হবে আমাদের উদ্দেশ্য। ভিউয়ার্স, সামনে একটা বিল দেখতে পাচ্ছেন, বিল বলে আর কি, যেখানে আসলে কিছু অনেক জায়গা নিয়ে যেখানে পানি থাকে, এটা একটা বিল দেখতে পাচ্ছেন, বিলটা রাস্তার পাশে। তো আসলে কি বলবো, দেখেন আপনারাই কত সুন্দর লাগছে হ্যাঁ দৃশ্যটা, কে বুঝতে পারছেন? আমি যুগির হুদা গ্রাম, যেটা মহেশপুর সংলগ্ন ওই গ্রামটি, সেই গ্রামের রাস্তার দুই পাশের সহ গ্রামটির ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখালাম। তো আশা করি মোটামুটি ভালো লাগবে ইনশাল্লাহ। যে আমি বলবো যে খুব ভালো লাগবে তা নয়, তবে ভালো লাগবে এটা অবশ্যই আমি বলতে পারি, কারণ গ্রামের সৌন্দর্য আসলে দেখলে কার না ভালো লাগে, সকলেরই ভালো লাগে গ্রামের সৌন্দর্য দেখলে। তো ভিউয়ার্স, আমি সবসময় আপনাদেরকে একটু মানে ওই যে মনটা যাতে ভালো হয়, ভালো থাকে, আমি সেই উদ্দেশ্যেই ভিডিও করে থাকি আপনাদের দেখানোর জন্য। আপনারা ভিডিওটি স্কিপ না করে যদি মন চায় যে কিছু সময়ের জন্য সবুজের মাঝে হারিয়ে যাবেন, তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি অবশ্যই ভালো লাগবে আপনাদের ইনশাআল্লাহ। তো এটা একটা মসজিদ দেখতে পাচ্ছেন, মসজিদ। তো আমি এই গ্রামটার শেষ প্রান্তে আমি চলে এসেছি। আমি এখানে ভিডিওটি রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো দর্শনীয় স্থান, সুন্দর লোকেশনের স্থান ভিডিও করে আপনাদের মাঝে উপস্থাপন উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন।